দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে এই কমিশন। এতে কি পরিবর্তন আসবে, কেমনই বা হবে এর রূপরেখা, প্রাদেশিক মর্যাদার জন্য বিবেচনা করা হচ্ছে কোন কোন অঞ্চলকে, বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্ট।
গত 15 বছর ধরে shekhhasina এবং তার দোসররা শুধু দেখলো কি চক্রান্ত আর ষড়যন্ত্র, মানে বাকি সব ঠিক আছে। তাদের জনপ্রিয়তা আকাশচুম্বী, বিশাল ব্যাপার স্যাপার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর এবার পদত্যাগে বাধ্য হচ্ছেন সায়মা ওয়াজেদ পুতুল। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে পারবেন কেন কাঁদলেন shekhhasina। মোস্তফা ফিরোজ ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
গত 15 বছর ধরে shekhhasina এবং তার দোসররা শুধু দেখলো কি চক্রান্ত আর ষড়যন্ত্র, মানে বাকি সব ঠিক আছে। তাদের জনপ্রিয়তা আকাশচুম্বী, বিশাল ব্যাপার স্যাপার, মানে বাংলার মানুষ নৌকা, shekhhasina, বঙ্গবন্ধু ছাড়া আর কিচ্ছু বোঝে না। আর প্রতিটা ঘটনায় তারা চক্রান্ত এবং ষড়যন্ত্র। গণ অভ্যুত্থানের মুখে ঢল নামলো মানুষের সার রাজধানীতে, বাঁধ ভাঙা জোয়ার। সেখানেও বলতেছে সে যে পালায় গেল, সেটাকেও বলতেছে তাকে নাকি হত্যার চক্রান্ত ছিল, সেখান থেকে সে বেঁচে গেছে। তো তার বাবার হত্যাটাও সেটাও ষড়যন্ত্র চক্রান্ত, ওনারটা হলো ষড়যন্ত্র চক্রান্ত। এটা যে গণ অভ্যুত্থান, এটা কোনোদিনও স্বীকার করবে না। তার যে কোনো জনসমর্থন ছিল না, শূন্য। ঢাকার মানুষ, বাংলাদেশের মানুষ তাকে রক্ষায় এগিয়ে আসলো না, এটা স্বীকার করবে না। অথচ কোটি কোটি মানুষ সমস্ত ঘটনা দেখলো, বিশ্ববাসী দেখলো, ঢাকায় অভূতপূর্ব একটা অভ্যুত্থান ঘটলো। এখন তিনি বলছেন যে
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21 আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
দেখেন, মানে আবার কেঁদেও ফেলে, একটা মিথ্যা বয়ানের উপর কাঁদতেও পারে। এইসব কাদার মধ্য দিয়ে হয় কি, তখন এর যত কান্না গত 15 বছর রাজনীতিতে তার এই কান্নাটা অভিনয় এবং মিথ্যা ছাড়া আর কোনো মানুষের মধ্যে বিন্দুমাত্র দাগ কাটে না। একেবারে পাড় কিছু আছে না আওয়ামী লীগার, ওদের বুকে ছাড়া আর কেউ বিশ্বাস করে না। কেননা এই গণঅভ্যুত্থানে মুখে সে পালায় গেছে। এইটা যদি হত্যার চক্রান্ত হয়, তাহলে চক্রান্ত কারে বলে? কোনটা চক্রান্ত, কোনটা গণ অভ্যুত্থান বলেন আপনারা? আবার এটাকে সে চক্রান্ত মনে করে আবার কাঁদছে। কি আশ্চর্য ব্যাপার! গণতন্ত্র হত্যা করলো, মানুষ হত্যা করলো, মানে প্রায় 2000 মানুষ হত্যার শিকার হলো এই 36 দিনে, আর উনি এটা বলতেছে তারে হত্যার চক্রান্ত করছে। হাউমাউ করে কানলো। এবং আমাদের এই পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো সেগুলো আবার ফলাও করে প্রচার করছে, হত্যার চক্রান্ত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন shekhhasina। দেখেন, গত 5ই আগস্ট bangladesh ছাড়েন, তাও বলতেছে না, গত 5ই আগস্ট bangladesh থেকে পালিয়ে যান shekhhasina, ছাড়েন, bangladesh ছাড়েন মানে না ইচ্ছা করে উনি ছেড়েছেন আর কি। পতন হয় আওয়ামী লীগ সরকারের, সেই থেকে দেশ ছাড়া রয়েছেন হাসিনা। আওয়ামী লীগের পোস্ট করা এক অডিও ক্লিপে সেই যন্ত্রণার কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন তিনি। আর কত মানুষের রক্ত মারায় তিনি চলে গেলেন, তার অনুশোচনা নেই, এটাকে বলতেছে চক্রান্ত। আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় কেঁদে ফেললেন bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী shekhhasina। দাবি করলেন তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল, অল্পের জন্য বেঁচেছেন। শুক্রবার বেশি রাতের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড সমাজ মাধ্যম হ্যান্ডেল থেকে হাসিনার একটি অডিও ক্লিপ পোস্ট করা হয়। 49 সেকেন্ডের ওই অডিও ক্লিপে 5ই আগস্ট দেশ ছাড়ার সময়ের কথা বর্ণনা করেন তিনি। সেখানে জানান, 20-25 মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। অডিও ক্লিপের শেষাংশে দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে হাসিনার গলা ধরে ওঠে। তার মানে দেখেন, এখানেও এইটা যে নির্জলা মিথ্যা, তাহলে কোনটা সত্য, কোনটা শেখ হাসিনার আসল কান্না, এটা মানুষ কিভাবে বিশ্বাস করে? তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে, আমি দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে। তা এত জনসমর্থন, জনগণ নাকি বারবার ভোট দেয়, সে জনগণ কই ছিল? জনগণ কই ছিল? আওয়ামী লীগের নৌকায় ভোট দেয়া জনগণ, জাতীয় সংসদে 300-র মধ্যে 300টা আসন পাওয়া আওয়ামী লীগের পক্ষে সেই জনস্রোত কই? bangladesh এ কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে আওয়ামী লীগ সরকারের পতন হয় গত বছরের আগস্টে। গত 5ই আগস্ট বোন রেহানাকে সঙ্গে নিয়ে bangladesh ছাড়েন shekhhasina। আর বাবা, ছাড়েন, bangladesh থেকে পালিয়ে যান shekhhasina। এই কথাটা বলতে আনন্দবাজারের লজ্জা হয়, শুধু ছাড়েন, হ্যাঁ, ছেড়ে যান, ছেড়ে আসেন।
চলে আসেন ভারতে, সামরিক আশ্রয় নেন এদেশে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর সে দেশ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এই অবস্থায় হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার সম্পন্ন করতে চাইছে অন্তর্বর্তী সরকার। হাসিনাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লিকে কূটনীতিক বার্তাও পাঠিয়েছে ঢাকা। কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো দিল্লির তরফ থেকে জানানো হয়নি। শুক্রবার রাতে আওয়ামী লীগের পোস্ট করা অডিও ক্লিপকে হাসিনা বলছেন, মাত্র 20-25 মিনিটের ব্যবধানে আমরা হাসিনা এবং রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। সেখানে হাসিনা আরো বলেন, এবারে তার বেঁচে যাওয়ার কথা ছিল না এবং তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এরপরেই দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন হাসিনা। কারোর মনে বিন্দু মাত্র কোনো কষ্ট নেই বাংলাদেশের মানুষের। হতে পারে ইউনূস সরকারের উপর তারা খুশি না বা না, হাসিনার ব্যাপারে কোন রকম সহানুভূতি আছে এটা হতে পারে না। লক্ষ লক্ষ মানুষের ইনভলভমেন্ট, দেশে বিদেশে যে যেখান থেকে দেখেছে তারা খুশি হয়েছে। হাসিনা বাংলাদেশ ছাড়ার কয়েক ঘন্টা আগে কেমন ছিল গণভবনের পরিস্থিতি তা নিয়ে গত বছর আগস্টে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল সে দেশের সংবাদ মাধ্যম প্রথম আলো। ওই প্রতিবেদন অনুসারে হাসিনা চেয়েছিল দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ সম্প্রচার করতে, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা বাংলাদেশ গণভবনের দিকে এগোতে শুরু করে দিয়েছিলেন। শাহবাগ উত্তরা থেকে কাতারে কাতারে ছাত্র যুব আন্দোলনকারীর ভিড় এগিয়ে আসছিল। গোয়েন্দা সূত্রে সে খবর যায় গণভবনে থাকা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের কাছে। তাহলে এই লক্ষ লক্ষ মানুষ যদি আগাইতে থাকে সেখানে চক্রান্ত কোথায়? এইভাবেই তো গণশত্রুদেরকে তো এইভাবেই গণমানুষ ধাওয়া করে। ওই প্রতিবেদন অনুসারে উন্মত্ত জনতার দূরত্ব যা ছিল তাতে আনুমানিক 45 মিনিটের মধ্যে ওই ভিড় গণভবনে পৌঁছে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই সম্প্রচার করার হাসিনার ভাষণ রেকর্ডের আর ঝুঁকি নিতে চাননি বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। তাদের সংশয় ছিল হাসিনাকে ভাষণ রেকর্ড করার সময় দেওয়া হলে পালানোর জন্য পর্যাপ্ত সময় তিনি পাবেন না। তাই 45 মিনিটের মধ্যেই হাসিনাকে দেশ ছাড়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বলে প্রথম আলোয় প্রকাশ। হাসিনা রাজি হওয়ার পর যুদ্ধকালীন তৎপরতায় তাদের প্রথমে হেলিকপ্টার ও পরে বিমানে করে ভারতে পাঠানো হয়। লজ্জাজনক পলায়ন এবং পরাজয়, এটা বলে যে তাকে হত্যার চক্রান্ত করছিল। সবকিছু চক্রান্ত আর ষড়যন্ত্র, মানে তাদের জনসমর্থন আছে, বাংলার মানুষ আছে ওনাদের সাথে, কিন্তু ওই যে চক্রান্ত আর ষড়যন্ত্রের কারণে এই ঘটনাগুলি ঘটে আর কি। এই হলো বয়ান আর কি, মিথ্যার উপরে মিথ্যার বেসাতি চরমে, এইভাবেই যাবে আর কি এদের রাজনৈতিক জীবন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রাদেশিক মর্যাদার জন্য বিবেচনা করা হচ্ছে কোন কোন অঞ্চলকে, বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
গত বুধবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে সংবিধান, নির্বাচন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা না দিলেও ওই অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান এবং সদস্যরা উপস্থিত ছিলেন। তারা তাদের সম্ভাব্য কিছু সুপারিশের কথা উপদেষ্টার কাছে তুলে ধরেন। এর মধ্যে চারটি প্রদেশ করার বিষয়টিও রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক দায়িত্বশীল একটি সূত্র জানায়, জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম হল বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে চারটি প্রদেশ করা। এই চার প্রদেশ হল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। তবে এসব প্রদেশের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কী ধরনের হবে, সেই ভাবনা এখনও জানা যায়নি। কমিশনের একটি সূত্র দেশের একটি প্রথম সারির জাতীয় দৈনিককে বলেছে, বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে আছে। কমিশনের সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি। বিষয়টি মূলত সংবিধান সংক্রান্ত বিষয়, তাই কাঠামোর বিষয়ে তাদের পক্ষে এখনই বলা সম্ভব নয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
বাংলাদেশে একাধিক প্রদেশ করার আলোচনা নতুন নয়। অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন রাষ্ট্র মেরামতের এখনই সময় শীর্ষক একটি লেখায় পাঁচটি প্রদেশ করার প্রস্তাব করেন। বিকেন্দ্রীকরণের উপর জোর দিয়ে তিনি বলেছিলেন, বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ, জনসংখ্যা প্রায় 17.5 কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে। পূর্ব এবং পশ্চিম অঞ্চলে দুটি করে চারটি প্রদেশ এবং বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ করার কথা বলেছিলেন তিনি। মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রশাসিত থাকবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধান থাকলেও প্রদেশগুলোর নিজস্ব ব্যবস্থাপনা থাকবে। তবে প্রদেশ গঠনের এই চিন্তাকে নানা কারণে বাংলাদেশের জন্য সঠিক বলে মনে করেন না স্থানীয় প্রশাসন বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ।
ইউনিয়ন পরিষদ ইলেকশন হয়েছে, উপজেলা পরিষদ ইলেকশন হচ্ছে, বলি আমরা পপুলারলি বলি চেয়ারম্যান ইলেকশন, তার মানে অন্য সবগুলো শেষ।
তোফায়েল আহমেদ এখন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান হিসেবে রয়েছেন।
এখন বিশ্বব্যাপী যেখানে লোকাল গভর্নমেন্ট সফল।
তার মতে, বাংলাদেশ ভৌগোলিকভাবে ছোট একটি দেশ, মানুষ হয়তো বেশি, তবে ভাষাগত, ভৌগোলিক অবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের কোনো বিভাজন নেই। তাই তিনি মনে করেন, বর্তমানে যেসব বিভাগ আছে এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করলে, ভালো মতো কাজ করার ক্ষমতা দিলে প্রদেশের ঝামেলায় না গেলেও চলবে। প্রদেশ সমস্যা সমাধানের চেয়ে নতুন করে কিছু সমস্যার সৃষ্টি করবে বলেও মনে করছেন তিনি। বর্তমানে সারা দেশে ৮টি প্রশাসনিক বিভাগ রয়েছে। এর বাইরে কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করার আলোচনাও রয়েছে। এর আগে জনপ্রশাসন সংস্কার কমিশনও তাদের সম্ভাব্য সুপারিশে কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করার কথা বলেছে। ১৫ জানুয়ারি সংবিধান সংস্কার কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে যেসব সুপারিশ এসেছে তার মধ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসনের উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া সংবিধান সংস্কার কমিশন উচ্চ আদালতের বিকেন্দ্রীকরণ করে দেশের সব বিভাগে হাইকোর্ট বিভাগের সমমর্যাদা সম্পন্ন হাইকোর্টের স্থায়ী আসন চালুর ব্যাপারেও সুপারিশ করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, শেখ পরিবার এবং শেখ বংশের রাজনীতি থেকে অবসান তো হচ্ছেই, স্বৈরাচারের পতন যে কতটা নৃশংস পতন, হাসিনাই তার উৎকৃষ্ট উদাহরণ। এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।